আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো হিকভিশন অ্যাক্সেস কন্ট্রোলের মডেলটা হচ্ছে যে DS-K1T502DBFWX-C। এই মডেলটায় অনেকে হয়তো ফার্স্ট কনফিগারেশন, আমাদের ডিফিকাল্ট কনফিগারেশন কল অপশনটা থাকে যায় ওয়ান কল। ওকে, এটা অনেক সময় আমরা দেখা যাচ্ছে কনফিগার করতে পারি না ডাইরেক্ট কল অপশনে। ওকে, তো আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে এই কনফিগারেশনটা করতে হয়। তো চলুন আমাদের সাথে থাকলে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তো আশা করি বুঝতে পারবেন কীভাবে কনফিগারেশনটা করতে হয়। তো চলুন আমরা এখন স্ক্রিন, এই যে দেখুন আমাদের মডেলটা, এটা হচ্ছে DS-K1T502। তো এই মডেলটা আমরা আইপি অ্যাড্রেস হচ্ছে আমরা এগুলো 10 সিরিয়ালে রাখলাম। তো এটা হচ্ছে আমাদের ওই মডেলটা। ওকে, আর আমাদের হচ্ছে স্ক্রিনটা হচ্ছে এটা। ওকে, তো আমরা কল দিয়ে দেখাচ্ছি। দেখুন,
Connection exception.
আমরা যদি Direct call option দিয়ে এটা কল দিতে চাই তাহলে এখানে কল যাচ্ছে না, হয়তো এখানে কোনো কনফিগারের হয়তো সমস্যা আছে অথবা এটা ডিফিকাল্ট কনফিগারেশনে করা আছে।
Please try later.
তো আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে ডাইরেক্ট, আচ্ছা আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি এটা কীভাবে প্রথমে ডিফিকাল্ট কল যায়। ঠিক আছে, দেখুন প্রথমে এক প্রেস করতে হয়, তারপর কল দিলে আমাদের কলটা যাচ্ছে।
Busy line.
তো এখানে অনেক সময় আমাদের কাস্টমার বলতে পারে, অনেকে তো নতুন আসবে, আমাদের এখানে কল 1 2 3 4 এগুলো দিয়ে কল দিব, এটা তো অনেকে নাও বুঝতে পারে।
Please try later.
আমার দরকার হচ্ছে ডাইরেক্ট শুধুমাত্র
Connection exception.
এটা দিয়ে কল অপশানটা অন করলে যেন আমাদের কলিং বেলটা বেজে ওঠে।
Please try later.
ওকে, তো আমি আপনাদের কাছে কনফিগারেশনটা দেখাচ্ছি। প্রথমে আমাদের যে আইপি অ্যাড্রেস আছে, আমরা আইপি অ্যাড্রেসটাতে যাচ্ছি। তো আমার অলরেডি এখানে লগ ইন আছে। এরপর আপনারা কনফিগারেশন যাবেন। কনফিগারেশনে যাওয়ার পর আপনারা ইন্টারকমে যাবেন। ইন্টারকমে যাওয়ার পর আপনারা এখানে দেখুন অনেকগুলো অপশান আছে। আপনারা প্রেস বাটন টু কল এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখুন button setting, call to indoor station. Okay, আমরা এখানে কল স্পেসিফাইড ইনডোর স্টেশন আমরা এখানে সেটিংটা করব। তো আমরা এটা ক্লিক করার পর ইনবক্সে 1 দিয়ে আমরা সেভ করে দিব। আমাদের কাজটা আসলে শেষ, মূল কাজটা হচ্ছে আমাদের এটাই। ওকে, তো আমি দেখাচ্ছি, দেখুন আমরা যদি এখন আগের মতো 1 হ্যাশ কল যাচ্ছে। ওকে,
Busy line. Please try later.
তো আমরা এখন ডাইরেক্ট কল অপশন দিয়ে দেখব।
দেখলেন, এ হচ্ছে কনফিগারেশনটা। যদি কারো কোনো কিছু জানার থাকে তা আমাদেরকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
Busy line.
ধন্যবাদ।